আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি চারতলা একটা বিল্ডিংয়ের জরিপ কাজ করার জন্য। তো আশা করি সবাই ভালো আছেন। তো অনেকের মনে প্রশ্ন হতে পারে যে জরিপ কাজ বা সার্ভে কাজগুলো তো বিল্ডিং তৈরির পূর্বে করা হয়, এই বিল্ডিংয়ের ক্ষেত্রে পরবর্তীতে করা হচ্ছে কেন? আসলে এই একটা বিল্ডিং যেটা নিয়ে আসলে ভেজাল চলতেছে সে বিষয়টা আপনাদের পরে বলতেছি। এবং এখানে দেখুন বিল্ডিংয়ের সামনে একটা ময়লার স্তূপের অবস্থা। এখানে কিন্তু অনেক পরিমাণ মাছও দেখা যাচ্ছে। আমি কিন্তু খালি চোখে দেখতে পাচ্ছি, কিন্তু ভিডিওতে সেই জিনিসটা হয়তো খুব একটা স্পষ্ট আপনাদের দেখাতে পারবো কিনা জানি না। আমি চেষ্টা করব কি পরিমাণ ময়লা এখানে জমছে চিন্তা করেন। মানে শহরের মধ্যে যদি একটু খালি জায়গা থাকে সে জায়গাটা কিভাবে ময়লা করে নোংরা করে পরিবেশটাকে দূষণ করা যায়, সেরকমই আমাদের মনোভাব। তো এই জায়গাটা দেখতে পাচ্ছেন কি পরিমাণ বোতল, নষ্ট কি কি জিনিস। তো আমি এখানে কিছু মাছ দেখতে পাচ্ছি, এই যে কালো কালো ছোট্ট ছোট্ট দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু তেলাপিয়া মাছ। এইখানে কিন্তু এই মাছগুলো রয়েছে। জানি না এরকম একটা পরিবেশের ভিতর মাছগুলো কিভাবে টিকে আছে। এত এত পলিথিনের বোতল, পলিথিনের চিপসের প্যাকেট, মানে এখানে ভেরিয়াস টাইপ অফ আবর্জনা। এই জায়গাটা হলো লিফট রুম এবং আমি খুব ভালোভাবে ভিডিওটা করতেছি যাতে পরবর্তীতে যখন এই ড্রয়িংটা করব সেটা ভালোভাবে কাজটা করতে পারি। এবং এই কলামগুলো ভালোভাবে ভিডিও করে নিতেছি। কোনোগুলো কলাম ঢালাই করা আছে, কোনোগুলো কলাম ঢালাই করা নেই। তো আমরা যেহেতু জরিপ কাজটা করতেছি, চারপাশের এলাকাটা ভালো করে ভিডিও করে নিচ্ছি। যেহেতু এই সাইটগুলো আমাদের বাসস্থান থেকে দূরে হয়, সেক্ষেত্রে কোনো ধরনের যদি পয়েন্ট মিসিং হয়, কোনো ইনফরমেশন মনে না থাকে, সেক্ষেত্রে এই ভিডিওগুলো খুব কাজে লাগে। তো পাশে একটা চারতলা পাঁচতলা বিল্ডিং আছে, সেখানে মানুষের বসবাস। আমি কোনা কোনাগুলো চারপাশে ভালোভাবে দেখে দেখে নিচ্ছি। এবং খুব ভালো বিষয় হলো সামনে আপনারা একটা স্টেডিয়াম দেখতে পাচ্ছেন, যেটা হলো সিলেট জেলা স্টেডিয়াম। সেখানে অনেক তরুণ ক্রিকেটার ফুটবলাররা প্র্যাকটিস করে। যদিও আন্তর্জাতিক খেলাগুলো সিলেট আন্তর্জাতিক রাতারগুলের যে স্টেডিয়াম সেখানে হয়, তবে এখানে ঘরোয়া খেলাগুলো হয়ে থাকে। আর বিল্ডিংটা নিয়ে ভেজালের কথা যে বলতেছিলাম, আমরা যখন কাজ করতেছি হুট করে একজন মানুষ আসে আমাদের বাধা দেয় যে আমরা জরিপ কাজ কেন করতেছি। সেখানে একটা হট্টগোল বেজে যায়। পরবর্তীতে আমাদেরকে যে ক্লায়েন্ট নিয়ে আসছিল তিনি আসেন এবং বিষয়টা সমাধান করেন, সাথে তিনি পুলিশও নিয়ে আসেন এবং আমরা আমাদের কাজটা সুষ্ঠুভাবে সমাধান করতে পারি। মূলত জানি না এই বিল্ডিংটা নিয়ে কী সমস্যা, তবে আমার মনে হয় এখানে অংশীদারিত্ব নিয়ে একটা প্রবলেম আছে। তাদের সঠিকভাবে হয়তো ভাগ বাটোয়ারা হয়নি বা বন্টন করা হয়নি, যার ফলে এরকম সমস্যা। চারপাশে আপনারাও সিলেট শহরের উঁচু উঁচু বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন। সিলেট শহর এমনিতে খুবই যানজট মুক্ত, মাঝে মাঝে যানজট হয়, এর মাঝে উঁচু উঁচু দালান। তো সবাই ভালো থাকবেন।